নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি এক্সক্লুসিভ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব, যেটি আমাদের Bengali N T A U G C NET January দু হাজার পঁচিশে ছ তারিখে যে পরীক্ষাটা হয়েছিল তার প্রশ্নপত্র নিয়ে এসেছি এবং আমরা অ্যানালাইসিস করে দেখব যে এইবারের প্রশ্ন কেমন হয়েছে, আমাদের আগামীতে যারা পরীক্ষার্থী যারা আছো, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ বাড়িতে বসে, তারা কি ধরনের পড়াশোনা করবে। একটু বলে রাখি যে এই যে আমরা অ্যান্সার কিটা নিয়ে এসেছি এবং নেটও বারবার করে বলে দিয়েছে এটা টেন্টেটিভ অ্যান্সার কি, এটা অফিসিয়াল অ্যান্সার কি এখনও নয়। এবং NTA যা যে ধরনের ব্যবস্থাপনায় পরীক্ষাগুলো নিচ্ছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক প্রশ্নের এরকম গণ্ডগোল রয়েছে। প্রথমেই দেখো আমি এখানে বলে রাখি যে আমাদের যে জেনারেল পেপারটা রয়েছে সেই জেনারেল পেপারটা নিয়ে আলোচনা করছি না, কারণ অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিও, এমনিতেই অনেকটা লম্বা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা খুব সংক্ষিপ্ত আলোচনা করব এবং এই একান্ন নম্বর প্রশ্ন থেকে যেখান থেকে বাংলা প্রশ্নটা শুরু হয়, আমাদের সাবজেক্টের প্রশ্নটা শুরু হয়, সেটাই আমরা আলোচনা করে এখানে দেখব। তাহলে চলো দেরি না করে শুরু করছি আজকের আলোচনা, যেখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি অ্যারিস্টটলের পোয়েটিক্স থেকে একটা প্রশ্ন এসছে এবং এখান থেকে মন্তব্য দেওয়া হয়েছে এবং দুটো তালিকা দেওয়া হয়েছে। এখানে স্তম্ভমিল পরিষ্কার বোঝাই যাচ্ছে এবং সেটা নিয়ে আমি আর পরিষ্কার বলছি না তোমাদের। এবং সেখানে দেখো তিন নম্বরের এখানে টেন্টেটিভ অ্যান্সার কিতে এই তিন নম্বর প্রশ্নটাকে টিক করেছে ওরা, ঠিক আছে। আচ্ছা, বাহান্ন নম্বর প্রশ্ন বা দু নম্বর প্রশ্নে চলে আসি, যেখানে দেখা যাচ্ছে যে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে প্রশ্নটা এসছে এবং ঘৃত দধি দুধ বড়াই দহতে পেলাইব যোগিনী রূপে মো দেশান্তর লইব, এরকম করে একটা ইয়ে আছে, পদ আছে এবং অংশটি কৃষ্ণ কীর্তন শ্রীকৃষ্ণ কীর্তনের কাব্যের কোন খণ্ডে আছে। এরকম ধরনের বোকা বোকা প্রশ্ন NTA প্রচুর করে থাকে এবং এত বড় একটা কাব্য, সেই কাব্যের মধ্যে তোমাদের যে খণ্ডগুলো আছে সেখানে এই লাইনটা কোথায় আছে খুঁজে বের করা মানে মানে খড়ের মধ্যে সূচ খোঁজার মতো। তা যাই হোক, এবার বিষয়টা হচ্ছে যে তিন নম্বর প্রশ্ন যেখানে দেখা যাচ্ছে উজ্জ্বল নীলমণি থেকে এসছে, নায়ক ভেদ প্রকরণ থেকে। আমি বারবার করে বলেছিলাম যে নায়ক ভেদ প্রকরণ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে এবং এসছে শুদ্ধ অশুদ্ধ, এবং সেখান থেকে বি, সি এবং ডি এটা সঠিক উত্তর তোমরা দেখতেই পাচ্ছ। চুয়ান্ন নম্বর প্রশ্ন, হেমন্তের অনন্য আমি পোস্টম্যান শক্তি চট্টোপাধ্যায়, এবং সেখান থেকে যে প্রশ্নটা এসছে তোমরা দেখতেই পাচ্ছ এখানে চার নম্বর, অনেকদিন আবোল তাবোল কবিদের কবিতা শুনিনি আমরা, অর্থাৎ কবিতায় কথক যা যা করেননি বলে উল্লেখ আছে তার মধ্যে নিম্নোক্ত কোনটি ছিল না। এরকম না, কোনটি ছিল না, কোনটি নেই, কোনটি অশুদ্ধ, এরকম ধরনের প্রশ্ন কিন্তু প্রচুর নেটে এবার আসছে এবং এই ধরনের কিন্তু একটা আমরা এইবারের জানুয়ারির পরীক্ষায় পেলাম। পঞ্চান্ন নম্বর প্রশ্ন দেখো, মানে অর্থাৎ পাঁচ নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের পোয়েটিক্স থেকে আলোচিত কয়েকটি বিষয় উল্লেখ করা গেল। তার মানে বিষয়টা হচ্ছে অ্যারিস্টটলের পোয়েটিক্স, আমি বারবার করে তোমাদের বলি যে এই পোয়েটিক্স কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পোয়েটিক্স থেকে এবার চারটে প্রশ্ন এসছে, ঠিক আছে, দুটো তো আমরা পেয়েই গেলাম। এবং এই উপরিউক্ত বিষয়গুলো অ্যারিস্টটলের পোয়েটিক্সে যে আলোচনাক্রমে এসছে, ক্রম ক্রম নিয়ে আমি কোনো কথাই বলবো না, কারণ ক্রমের মতো প্রশ্ন আমার মানে আমি জানোই তোমরা যে ক্রম আমি কেন পছন্দ করি না, এবং তোমরাও অবশ্যই ক্রম নিয়ে কোনো এখানে ইয়ে নেই। তো এবার বিষয়টা হচ্ছে ছ নম্বর প্রশ্ন, ছেলে বুলানো ছড়া এখান থেকে এসছে এবং সঠিক উত্তর এখান থেকে বলা হয়েছে শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে চারটি মন্তব্য এসছে এবং সেখান থেকে সঠিক বিকল্পটি বেছে নিতে হবে এবং এ সি ডি হচ্ছে এখানে সঠিক বিকল্প বলা হচ্ছে টেন্টেটিভ অ্যান্সার কিতে।
পরের প্রশ্ন সাত নম্বর, পুনশ্চ কবিতা গ্রন্থটি সম্পর্কে শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে কয়েকটি সাজিয়ে দেওয়া হলো এবং সেখানে সেখানে যেভাবে এসছে পুনশ্চ কাব্যগ্রন্থ সম্পর্কে যে সমস্ত তথ্যগুলো, সেই তথ্যের মধ্যে দিয়ে এ ডি শুদ্ধ উত্তর এখানে দেখা যাচ্ছে। নেক্সট শ্রীকান্ত উপন্যাস থেকে এসছে এবং সেখানেও শুদ্ধ অশুদ্ধ দেখা যাচ্ছে এবং সঠিক উত্তর এ এবং বি ঠিক। রামেশ্বর ভট্টা রামেশ্বর ভট্টাচার্যের শিবায়ন কাব্য থেকে এসছে এবং সেখানে বলা হচ্ছে শিব জমির পাট্টা কার কাছ থেকে গ্রহণ করেছিল এবং ইন্দ্র থেকে গ্রহণ করেছে। ঠিক আছে। ষাট নম্বর প্রশ্ন, পেলপেনশীয়দের ভাষায় কুমাই শব্দের দ্বারা নিচের কোনটি বোঝানো হয়েছে? এই প্রশ্নটাও কিন্তু অ্যারিস্টটলের পোয়েটিক্স থেকে এসছে এবং খুব খুঁটিয়ে যারা পড়েছ তারাই জানবে এবং এই প্রশ্নের উত্তর গ্রামের প্রান্তবর্তী অঞ্চল। একষট্টি নম্বর প্রশ্ন, এর একটা মহৎ উদ্দেশ্য আছে, এর একটা মহৎ পরিণাম আছে। যে ঘটনার প্রতিক্রিয়া স্বরূপ দিলদারের এই সংলাপ অংশটি এসেছে সেটি হলো দারার প্রাণদণ্ডের আদেশ কার্যকর করার প্রতিক্রিয়ায়। বারো নম্বর প্রশ্ন পূজারিণী কবিতা থেকে এসছে এবং পূজারিণীর সঙ্গে কোনটির তুলনা দেওয়া হয়নি? নীলপ্রিয়া দময়ন্তীর। ঠিক আছে। রবীন্দ্রনাথের ছেলে বুলানো ছড়া রচনা থেকে ছেলে বুলানো ছড়া থেকে দুটো দু নম্বর প্রশ্ন পাচ্ছি আমরা, দুটো প্রশ্ন এসছে এবং এখানে বলেছে রবীন্দ্রনাথ এই চারটি বিশেষণকে যে ক্রমে সাজিয়েছেন সেই ক্রম নিচে প্রদত্ত কোনটি সঠিক? এবার ক্রম দিয়ে প্রশ্ন এবং তোমরা সঠিক উত্তরটা দেখতেই পাচ্ছ। চোদ্দ নম্বর প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে ক্রি ধাতুর সামান্য বর্তমান কয়েকটি রূপ দেওয়া হয়েছে। এটা ইউনিট ওয়ান থেকে প্রশ্নটা এসেছে, তোমরা বুঝতে পারছো, এবং সেই রূপগুলি যে বিকল্পটি দেওয়া চিহ্নিত করা বলা হচ্ছে সেটা এ এবং বিটা সঠিক হবে, অর্থাৎ বৈদিক সংস্কৃতে কৃণতি আর সৌরসেনীতে সৌরসেনী প্রাকৃতিতে করতি। ঠিক আছে। আচ্ছা, তারপর একটা তালিকা থেকে গ্রন্থনাম এবং তালিকা দুয়ে লেখকের নাম দেওয়া হয়েছে, অলঙ্কার সর্বস্ব, কাব্যালঙ্কার সারসংগ্রহ, কাব্যালঙ্কার অলঙ্কার কৌস্তভ। এটা আমরা একদম চার্ট করে পড়াই, এই চার্টের থেকে এই প্রশ্নটা কমন এসছে এবং এই প্রশ্নটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের পারা উচিত এবং এটা একদম সহজ একটা প্রশ্ন। ঠিক আছে, প্রাচীন ভারতীয় অলঙ্কার শাস্ত্র থেকে। এবার রাধা উপন্যাস থেকে দেখা যাচ্ছে যে একটা ফ্ল্যাট প্রশ্ন দেওয়া হয়েছে যে কৃষ্ণদাসী আর মোহিনী স্নান পর্বে পার্বণে প্রতি বছর দর্শন করতে আসে কোথায়? রাধা বিনোদিনজিকে বিনোদজিকে। এটা একটা শর্ট প্রশ্ন দেওয়া হয়েছে। ভাষার থেকে ওটা শর্ট প্রশ্ন দেওয়া হয়েছে। দ্বাদশ থেকে দ্বাদশ, অন্তস্থ ব ফলার এমন বর্গীয় ব ফলা পরিণতি ঘটেছে কোন প্রাকৃতে? প্রাচ্ছাতে। আটষট্টি নম্বর প্রশ্ন, সুন্দর ও বাস্তব প্রবন্ধ থেকে কয়েকটি বাক্য অবিনস্তভাবে দেওয়া হয়েছে। এটাও একটা ক্রম প্রশ্ন এবং ক্রমের প্রশ্নটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এটা আলাদা করে কিছু বলার নেই। ঊনসত্তর, চণ্ডীমঙ্গল থেকে প্রশ্ন এসেছে তালিকা অর্থাৎ স্তম্ভমিল, এবং এই স্তম্ভমিলের শব্দগুলোও কিন্তু আমরা এরকম চার্ট করে করে তোমাদের ডেডিকেটেড ভিডিও আছে, তোমরা দেখতেই পাবে এবং সেখান থেকে কিন্তু এই প্রশ্নটা কমন এসছে, তোমরা কিন্তু এটা একবার চেক আউট করে নিতে পারো চণ্ডীমঙ্গলের থেকে যে আমরা আলোচনা করেছিলাম নেটের জন্য। ঠিক আছে। সত্তর নম্বর প্রশ্ন, তালিকা এক এবং তালিকা দুই ছন্দে সম্পর্কিত কিছু শব্দবন্ধ দেওয়া হয়েছে এবং সেগুলো তালিকা মিলিয়ে আমাকে শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করতে হবে এবং সেটা তোমাদের সামনেই আছে, উত্তরও উত্তরের মধ্যেও ক্লিক করা আছে।
আচ্ছা, মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ থেকে অবিন্যস্তভাবে কয়েকটি ঘটনার উল্লেখ। এবার অবিন্যস্ত মানেই বুঝতেই পারছো ক্রম, এবং ক্রমের ব্যাপারেও এটা নিঃসন্দেহ যে এই বিষয়গুলো খুব যদি ভালো করে পড়া না থাকে তাহলে আন্দাজের ওপর নির্ভর করেই প্রশ্নের উত্তরগুলো দিতে হয়, এবং তোমরা দেখে নিতে পারো এটা কীভাবে প্রশ্নটা এসছে। পরের প্রশ্ন, অচলায়তনের উত্তর দিকে জানালা খুলে সুভদ্র যে পাপ করেছে তার প্রায়শ্চিত্তের বিধান কি আছে? একদম জলভাত প্রশ্ন দেওয়া হয়েছে। অচলায়তন যখন আলোচনা করেছি, অচলায়তনের নেটের ক্ষেত্রেও আলোচনা করেছিলাম, বিপিএসসি যারা ক্লাস করেছো তারাও আলোচনা করেছি, সেই ভিডিওগুলোতেও আছে, এবং সেইখানে এই জিনিসটা কিন্তু বারবার করে বলা হয়েছিল এবং এটা কিন্তু তোমাদের রাইট হওয়া উচিত। বিষমমূল শব্দ কোনগুলি? এবার এই বিষমমূল শব্দ এটাও কিন্তু ইউনিট ওয়ান থেকে এসছে এবং সেটার উত্তরটা এখানে এ এবং বি, ঠিক আছে, কায়দা কৌশল ও পাউরুটি। পরের প্রশ্ন অন্নদামঙ্গল থেকে দেওয়া হয়েছে স্তম্ভমিল, এবং এটা কিন্তু একটা কমন প্রশ্নের মধ্যেই বলা যেতে পারে, এমনটা নয় যে একেবারে আনকমন একটা প্রশ্ন এসেছে, কমন ধরনের একটা প্রশ্ন, এবং সেটার উত্তরটা তোমরা দেখতে পাচ্ছ এখানে সংকেত অনুযায়ী। পরের প্রশ্নে চলে যাই, ল্যাবরেটরি গল্পের থেকে এসছে এবং সেখানে নন্দকিশোর চরিত্রটি সম্পর্কে কিছু শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে, সেটা শুদ্ধ অশুদ্ধটা আমাদের এখানে দেখে নিতে হবে। তোমরা এখানে স্ক্রিনটা পজ করে অবশ্যই সবগুলো প্রশ্ন কিন্তু দেখে নিতে পারো। আমি খুব দ্রুতই চলে যাচ্ছি কারণ অনেকগুলো প্রশ্ন আছে, তোমাদের এই প্রশ্নটা তোমাদের সামনে রাখাটাই হচ্ছে উদ্দেশ্য। এবার পরের প্রশ্ন, মহাপ্রাণ নাসিক্য ধ্বনি অল্পপ্রাণ হতে শুরু করে বাংলা ভাষার কোন স্তর থেকে? আদি মধ্য স্তর থেকে। বঙ্কিমচন্দ্রের মনুষ্যফল রচনায় দীনবন্ধু মিত্রের যে রচনার উল্লেখ রয়েছে সেটি হলো সধবার একাদশী। পরের প্রশ্ন, একটা স্তম্ভমিল দেওয়া হয়েছে, বলা হয়েছে গল্প করে এটা ওটার খাওয়া সরা সারতেই এক ঘন্টা, দরজা খুলে গেল, ঘরের জানলাগুলো বন্ধ। এরকম ধরনের প্রশ্ন খুব কম আসে নেটে। এরকম ধরনের এটা হচ্ছে কি বলবো সোজা কথায় কোট আনকোট বলছি, ফাজলামি করা হয়েছে এটা। কারণ এরকম ধরনের গল্প অনেকগুলো গল্প আছে, সেই গল্পের মধ্যে শুধু শুধুমাত্র মানে ওরা যে একটা করে শব্দ দিয়ে দেয়নি উদ্ধৃতির নামে, এটাই তোমাদের ধন্যবাদ দেওয়া উচিত NTA, কারণ এরকম ধরনের উক্তি দিয়ে প্রশ্নর ঠিক করা খুব সমস্যা হয়ে যায়। খুব ভালো করে গল্পটা পড়া থাকলেও এই দরজা খুলে গেল, এই দরজা খুলে গেল, এটা কোনো উদ্ধৃতি হতে পারে? এটা কোনো উদ্ধৃতি হতে পারে না, ঠিক আছে। তা যাই হোক, ঘরের জানালাগুলো বন্ধ, যে কোনো গল্পের মধ্যে এটা তো সচরাচর যে কোনো বাক্যের মধ্যে আমরা ব্যবহার করে থাকি। এমন কিছু উদ্ধৃতি দেওয়া হচ্ছে যেগুলো দিয়ে অন্তত বোঝা যায় যে কোন গল্প থেকে এসেছে। এরকম ধরনের NTA কিছু বলার নেই, কারণ তোমাদের সঙ্গে এগুলো সত্যি মশকরাই করা বলা চলে এগুলোকে। উনআশি নম্বর প্রশ্ন, বাল্যাবধি ছাগ মহিষাদি হনন পুনঃ দুই দেখিবার দ্বারা ছাগ মহিষাদির বধকালীন কাতর কাতরতাতে কাদের কি জন্মায় না? শাক্তদের দয়া জন্মায় না, ঠিক আছে। পরের প্রশ্ন, এখানেও একটা মানে তালিকা দেওয়া হয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধের প্রবন্ধাবলীর থেকে, বাগেশ্বরী প্রবন্ধে যেটা তোমরা পড়েছো। এবার সেখান থেকেই দেওয়া হয়েছে দৃষ্টি ও সৃষ্টি, সৌন্দর্যের সন্ধান, শিল্পের অধিকার, শিল্পের অনধিকার। এই চারটা প্রবন্ধ থেকে কিছু কিছু উদ্ধৃতি দেওয়া হয়েছে এবং সেটা তোমাদের মেলাতে হবে এবং সেখানে এই অ্যান্সার কিটা তোমরা দেখতে পাচ্ছ। এগুলো সবই কিন্তু টেন্টেটিভ, আমি আর একবার বলে দিচ্ছি, সবই টেন্টেটিভ। এগুলো কিন্তু আমরা খতিয়ে মানে যে উত্তরগুলো হবে সেগুলো কিন্তু দেখা মানে দেখিনি এখনও পর্যন্ত। যবে ফাইনাল যে অ্যান্সার কি আসবে সেই অ্যান্সার কির উপরে নির্ভর করে আমরা কিন্তু পরে আবার অ্যানালাইসিস করব। পরের বিষয় কালীপ্রসন্ন সিংহের হুতুম প্যাঁচার নকশা থেকে এসছে এবং সেখানে মন্তব্য নকশার নামে নিচে তালিকা দেওয়া হয়েছে এবং সেই তালিকা তোমরা দেখতেই পাচ্ছ এবং সেই অনুযায়ী অ্যান্সার কিও কিন্তু এখানে রয়েছে, সেই হিসেবে উত্তরটা আছে। পরে দেখো ধ্বনি পরিবর্তন সংক্রান্ত কয়েকটি শুদ্ধ অশুদ্ধ বিবৃতি দেওয়া হয়েছে। এই উত্তরটা কিন্তু তোমাদের ঠিক করা উচিত, কারণ ধ্বনি পরিবর্তন নিয়ে প্রচুর ক্লাস করানো হয়েছে এবং আমাদের ভিডিও আছে, ডেডিকেটেড ভিডিও, এবং সেখান থেকে কিন্তু এই প্রশ্নের উত্তরটা পারা যেতেই পারে। ঠিক আছে, এটা আনকমন কোনো কিছু বিষয় নয়, এটা খুব ভালো প্রশ্ন এসছে। তিতাস একটি নদীর নাম উপন্যাসে বিষয় শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে, হ্যাঁ এটাও ভালো প্রশ্নই বলবো, এটা খারাপ কিছু নয়, কারণ তিতাস একটি নদীর নাম উপন্যাস যারা ভালো করে পড়েছো টেক্সটটা তারা সবসময় কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো পারবে। আর আমি এই যে প্রশ্নগুলো বলছি, আমি যে বলছি যে অ্যানালাইসিস হবে, স্ট্র্যাটেজিটা কী হবে, তোমরা এতক্ষণ ধরে বুঝে গেছো। তিরাশি নম্বর প্রশ্নে একটু থামাচ্ছি এখানে। কেন বলছি এই কথাগুলো, যে এতক্ষণ ধরে যে প্রশ্নের ধরনগুলো আমরা দেখলাম, সেখানে কি তোমাদের কোনো একভাবেও মনে হয় যে শুধুমাত্র নোট ভিত্তিক পড়াশোনা করলে পরে নেট পাস করা যাবে? কোনো দিনই না। এটা সবাই তোমরা আমার সঙ্গে সহমত পোষণ করবে, এটা আমি জানি। কিন্তু পড়াটা যে শুধু একবার নয় একাধিকবার পড়তে হবে, এই জিনিসটা ছাত্রছাত্রীরা ভুলে যায়। কারণ আমি পড়ছি তিতাস একটি নদীর নাম, সেটা পড়ার একবার পড়া যাবে কখন? যখন তুমি ভালো মতো পড়ে নোটসটাকে খাতায় নিচ্ছ। যেভাবে আমি আমার যারা আমার কাছে গাইড নিচ্ছে তাদেরকে আমি বারবার করে এই কথাগুলো বলি যে একটা জিনিস পড়ার সময় আমি যদি একবারই পড়ার ধরন থাকে তাহলে আমি মানে সেই উপন্যাসটাকে ভালো মতো পড়বো, পড়ে দাগাবো, তারপরে আমি লিখবো, এবং লেখার পরে যাতে আমার দ্বিতীয়বার উপন্যাসটি পড়তে না হয় আমাকে এইভাবেই পড়তে হবে। ঠিক আছে? তাই সেই পড়ার ধৈর্যটা অনেকের থাকে না। একবার পড়ে নিয়ে মনে হয় যে না আমি তো পড়েছি কিন্তু কেন পারছি না, কেন পারছি না কারণ তার কারণ হচ্ছে আমি রিভিশন দেওয়ার সময় পাইনি। এবং সেই তিতাস একটি নদীর নাম বা বড় বড় যে ঢোড়াই চারত মানুষ যে তোমাদের বড় বড় উপন্যাসগুলো আছে, সেই বড় বড় উপন্যাসগুলোকে অন্ততপক্ষে একাধিকবার পড়ার অবকাশ বের করা উচিত। ঠিক আছে? নেক্সট প্রশ্ন, সবুজপত্র পত্রিকার তেরোশো একুশ বঙ্গাব্দের যথাক্রমে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই তিনটি সংখ্যায় রবীন্দ্রনাথের তিনটি গল্প প্রকাশিত হয়েছিল। সেই গল্প তিনটি হলো যথাক্রমে, এটা একদম কমন পড়েছে, যে এই প্রশ্নটা এই প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, এই প্রশ্নটা কিন্তু কমন পড়েছে। ঘোড়েল অর্থাৎ ধুরন্ধর লোক কথাটির উৎস ঘটিকা পাল। ঠিক আছে? নেক্সট প্রশ্ন অচলায়তন থেকে দেওয়া হয়েছে। দেখো অচলায়তন থেকে কিন্তু আমরা দুটো প্রশ্ন পেলাম এবং অচলায়তন থেকে দুই শুদ্ধ অশুদ্ধ দেওয়া হয়েছে এবং এই শুদ্ধ অশুদ্ধের মধ্যে থেকে একটা ফ্ল্যাট একটা শুদ্ধ অশুদ্ধ পেল। ঠিক আছে? এবং সেই অনুযায়ী এবিসিটা ঠিক। কষিত কনককান্তি কমনীয় কায়, পংক্তিটি কষিত এই বিশেষণটির অর্থ হচ্ছে নিকষে ঘর্ষিত। এটা ইউনিট ওয়ান থেকে দেওয়া হয়েছে। মুখগহ্বরের কয়েকটি স্থান নিচে উল্লেখ করা হলো এবং সেই অনুযায়ী অভ্যন্তরের স্থানগুলি সঠিক সজ্জাটি সংকেতক্রম থেকে অনুযায়ী সাজাতে হবে আবার। ঠিক আছে? বুদ্ধদেব বসুর মতে কৃত্তিবাস কেবল বাল্মীকি রামায়ণ অনুবাদক নন, রামায়ণের বাংলা রূপকার। এই একটা মাত্র প্রশ্ন দেখা গেল যে একদম জলভাত প্রশ্ন দিয়েছে এবং সেই জলভাত প্রশ্নে কিন্তু উত্তরটা সকলেরই রাইট হবে বলেই আশা করি যারা পরীক্ষা দিয়েছে, এবং পরবর্তীতে যারা পরীক্ষা দেবে তারা কীভাবে পড়াশোনা করতে হবে সেটা কিন্তু একবার দেখে নাও। উজ্জ্বল নীলমণি থেকে প্রশ্ন এসেছে শৃঙ্গারভেদ প্রকরণ থেকে। এর আগে আমরা দেখেছিলাম যে উজ্জ্বল নীলমণি থেকে নায়ক ভেদ প্রকরণ থেকে প্রশ্ন এসেছে, তার মানে এটা আমার দু নম্বর প্রশ্ন পাচ্ছি। ঠিক আছে? তার মানে নায়কভেদ প্রকরণ থেকে প্রশ্ন এসছে, শৃঙ্গারভেদ প্রশ্ন প্রকরণ থেকে প্রশ্ন এসছে। এই পরের বারের যে জুনের নেটটা তোমাদের হবে সেখান থেকে নায়িকাভেদ প্রকরণ থেকে আর হরিপ্রিয়া প্রকরণ থেকে, এই দুটো প্রকরণ থেকে প্রশ্ন হবেই হবে, একেবারে গ্যারান্টেড। ঠিক আছে, সম্ভাবনাটা বেশি, ঠিক আছে, কারণ যেহেতু এই দুটো হয়ে গেল। ঠিক আছে, এইভাবেই করে প্রশ্ন, তোমরা দেখতেই পাচ্ছ। পরের প্রশ্ন দেখো, হানাফি মোঝাব ধরে চিস্তি খানদান পরিচয়টি নিচে উল্লেখিত কোন ব্যক্তি সম্পর্কে দেওয়া হয়েছে? আশরাফ খান। ঠিক আছে, অমিয় চক্রবর্তীর কবিতা থেকে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী আমাদের দেখতে হবে কোন কবিতার কোনটি লাইন, ঠিক আছে, সেটা সঠিক কিনা সেটা আমাকে বিচার করতে হবে। খুব ভালো প্রশ্ন এটা। তিরানব্বই প্রশ্ন, এই এই প্রশ্নটা উজ্জ্বল নীলমণি সম্পর্কে তিন নম্বর প্রশ্ন আমরা পাচ্ছি। এইটা কিন্তু এই নায়কভেদ প্রকরণ থেকেও প্রশ্ন এসেছে, নায়কভেদ প্রকরণ থেকে দুটো প্রশ্ন আমরা পাচ্ছি। ঠিক আছে, তাহলে নায়কভেদ প্রকরণ থেকে যে দুটো প্রশ্ন পাচ্ছি, এই প্রশ্নটা একেবারে জলভাত প্রশ্ন, যারা ভালো মতো পড়েছো তারা অবশ্যই এই প্রশ্নটা কিন্তু উত্তরটা একদম জলভাতভাবে উত্তরটা দিয়ে আসতে পেরেছো বলেই আশা করছি। সিংহের মুখের খাদ্য আর তুই শৃগাল হাত দিচ্ছিস তাইতে, উদ্ধৃত সিংহ শৃগাল যথাক্রমে কে কে? কালীধন ও নিরঞ্জন। মাঝরাতে ঘুম এলো লাউ কেটে দিতে, ছিঁড়ে গেল ভুলুয়ার ফতুয়ার ফিতে, খুদু বলে মামা আসে এই বেলা লুকো, কানাই কাঁদিয়া বলে কোথা গেল হুকো। পংক্তিগুলি চার মাত্রার সরল কলাবৃত্ত। ঠিক আছে, অনেকেই চার মাত্রার দলবৃত্ত বলবে, কিন্তু দলবৃত্ত নয়, চার মাত্রার সরল কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত ছন্দের কথা এখানে বলা হচ্ছে। আচ্ছা, তারপরে বলা হয়েছে ছেকানুপ্রাস এবং বৃত্তানুপ্রাস, তোমরা বুঝতেই পারছো এটা অলঙ্কার থেকে প্রশ্নটা এসছে। এবং উভয় ক্ষেত্রেই ব্যঞ্জনগুচ্ছ দুবার ধ্বনিত হতে পারে, কিন্তু বৃত্তানুপ্রাসে ব্যঞ্জনগুচ্ছ ধ্বনিত হয় অযুক্তভাবে এবং সরল অনুসারে। ঠিক আছে, একদম এটা একদম সহজ প্রশ্নটাই এসছে। আচ্ছা, পুতুল নাচের ইতিকথা উপন্যাসের কিছু উদ্ধৃতি তালিকা এক এবং পরিচ্ছেদ সংখ্যা তালিকা দুই দেওয়া হলো। এটা একটা স্তম্ভমিল, তোমরা বুঝতেই পারছো, এবং সেই অনুযায়ী সেটা সঠিক উত্তরটাও তোমরা দেখতে পাচ্ছ। পরের প্রশ্ন চলে যাই। তুঙ্গভদ্রার তীরের থেকে প্রশ্ন এসেছে, এবং তুঙ্গভদ্রার তীরে এমন একটা উপন্যাস আমি বারবার তোমাদের নেটের ক্লাসের মধ্যে বলেছি যে তুঙ্গভদ্রার তীরে এমন একটা উপন্যাস যেই উপন্যাস থেকে প্রতি বছর প্রশ্ন হয়, এখানে কোনো রকম লুকোচুপি নেই। ঠিক আছে, একটা একটা বা দুটো প্রশ্ন হবেই এখান থেকে, কমন এটা। এবং শুদ্ধ অশুদ্ধ কিছু মন্তব্য দেওয়া হয়েছে এবং সের উত্তর, তার উত্তরটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। পরের প্রশ্ন, এখানে একটা স্তম্ভমিল দেওয়া হয়েছে অলঙ্কারের থেকে। তাহলে এটা হচ্ছে আমাদের অলঙ্কার যারা ভালো মতো প্র্যাকটিস করছি আমরা, যারা ভালো মতো আয়ত্তে আছে তারা এই উত্তরটা পারবে বলেই আশা করি, এবং এটা খুব ভালো একটা প্রশ্ন হয়েছে। পরের প্রশ্ন, জ্ঞানদাসের একটি পদের কয়েকটি পংক্তি অবিন্যস্তভাবে দেওয়া হয়েছে, এটা একদম আর কিছু বলার নেই, এটা ক্রমে এসছে, এটা এখানে আমি কিছু মন্তব্য করব না। পরের প্রশ্ন, শ্রীকান্ত উপন্যাসে ইন্দ্রনাথের সারাদিন ডিঙির উপরে থাকার বিষয়টি বোঝানোর জন্য শরৎচন্দ্র শ্রীকান্তের বয়ানে নিম্নলিখিত চারটি পরিস্থিতির কথা উল্লেখ করেছেন। খুব ভালো।
দিন নাই, ঝড় নাই, রাত নাই, জল নাই, এবং সেটার ক্রম। ঠিক আছে, এই ক্রমটা যেমন মানা যায় যে এই ক্রমগুলো আমার যেহেতু ক্রম দিয়ে আমার প্রশ্ন আসছে, NTA যেহেতু মাথার মধ্যে আমাদের সেট করে দিয়েছে ক্রম দিয়ে প্রশ্ন আসবে, সেই জন্য শ্রীকান্ত উপন্যাস পড়ার সময় যারা পরীক্ষার্থী, যারা প্রিপারেশন নিচ্ছ, প্রস্তুতি নিচ্ছ, তাদের এই জিনিসগুলো মাথায় রাখা অবশ্যই উচিত। এখানে আমি কোনো রকম দ্বিধাবোধ দেখছি না বা এখানে কোনো রকম আমি খারাপ ইঙ্গিত দেখছি না, ঠিক আছে, ক্রম অনুযায়ী এরকম ধরনের প্রশ্ন রাইট করা যেতে পারে। তারপরে প্রশ্ন, বক্ষের পাশে ঘন উল্লাসে আজি বাজে ঝনঝন, পাঞ্জাব আজি গরজি উঠিল অলখ নিরঞ্জন। পংক্তিগুলি ছন্দ হল ছয় মাত্রার সরল কলাবৃত্ত। পরের প্রশ্ন, কবিতা সিংহের হরিণা বৈরী। এবার হরিণা বৈরী থেকে প্রচুর প্রশ্ন এসছে এর আগেও, যদি আমরা পিওয়াই কিউ করে থাকি তাহলে পরে সেই অ্যানালিসিস করলে কিন্তু এই হরিণা বৈরী থেকে প্রচুর প্রশ্ন তোমাদের এসছে এবং এটাও কিন্তু ক্রমই একটা এসছে, এই ক্রম আমাদের পারা উচিত। তারপরে অমিয়ভূষণের নির্বাস থেকে নির্বাস থেকে একটা প্রশ্ন এসছে এবং এটাও একটা ক্রম, এবং এই সেই ক্রমটাও আমাদের এখানে এই সি এ বি ডি ই এই সঠিক ক্রমে সাজবে। বিদ্যাপতির একটা পদ থেকে পদ তুলে দেওয়া হয়েছে এবং একদম ফ্ল্যাটভাবে জিজ্ঞাসা করা হয়েছে যে এটা কোন পর্যায়ের পদ। এরকম ধরনের প্রশ্ন একদম সহজ, নৌকা বিলাস পর্যায়ের পদ, এবং আমরা জানি যে যখন বৈষ্ণব পদাবলী আমরা পড়বো তখন এইভাবেই পড়তে হবে। ঘরে বাইরে উপন্যাসের থেকে শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে কয়েকটি প্রশ্ন এসছে এবং সেখানেও দেখতে হবে আমাদের এখানে এই কোন কোন বিকল্পগুলো ঠিক, কোন কোন বিকল্পগুলো ঠিক নয়। ঠিক আছে, এটা পারা যাবে, এটা অবশ্যই পারা যাবে যারা ঘরে বাইরে উপন্যাস পড়েছ। হাই বিধি পাকা আম দ্বারকাকে খায়, পাকা আম ও দ্বারকা হলো যথাক্রমে নূর নূরনেহান আর আবু মোল্লা। ঠিক আছে, হাঁসদোয়ার শালকাঠে ক্রুশটি বহুদূর থেকে দেখা যায়। ঠিক আছে, মতিলাল পাদ্রী, বুঝতেই পারছি, এবং দূর সড়ক থেকে দেখা যাচ্ছে, এটাই প্রশ্ন করা হয়েছে। লোরচন্দ্রানী কাব্যের কয়েকটি প্রসঙ্গ অবিন্যস্তভাবে নিচে দেওয়া হয়েছে এবং ক্রম, কিচ্ছু করার নেই। ঠিক আছে, এগুলো ট্র্যাপ, এগুলো যে পারবে এগুলো কোনো নিশ্চয়তা নেই যে না এগুলো আমি পারবো বা কিছু একটা, এর জন্য মন খারাপ করার কিছু নেই। অনেকে আছে আমি দেখেছি যে স্যার ক্রমগুলো আসছে, আমি তো ক্রমগুলো পারি না, কেউই ক্রম পারে না। ঠিক আছে, আমিও পারবো না, এবং যে প্রশ্ন সেট করেছে সেও পারবে না। হুম, এখানে লজ্জা পাওয়ার কোনো কিছু নেই। এগুলো প্রশ্ন দেয়ই এই জন্য যাতে তোমরা এগুলো অ্যাটেন্ড করতে গিয়ে বা এটার প্রতি ভাবতে গিয়ে সময় নষ্টটা হয়ে যায় এবং পরের প্রশ্নে সেটার এফেক্টটা পড়ে। এগুলো হচ্ছে চাল। ঠিক আছে, মানে পরীক্ষার কতগুলো তো স্ট্র্যাটেজি আছে, সেই প্রশ্ন অনুযায়ী এগুলোকে তোমাদের একটু বাধা বলা চলে এগুলোকে। বাকি ইতিহাস নাটক সম্পর্কে শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে দেওয়া হয়েছে। শুদ্ধ অশুদ্ধগুলোকে অবশ্যই আমি বলি না কখনোই, শুদ্ধ অশুদ্ধ খুবই ভালো ধরনের প্রশ্নই এখানে করেছে, এখানে কোনো দ্বিমত নেই। পরের প্রশ্ন, বিবেকানন্দের অভিমত অনুসারে ভারতীয়রা যাদের দৃষ্টিতে বলবানের পদলেহক। এই প্রশ্নটা সহজ এবং এটা আমাদের প্রাচ্য পাশ্চাত্য থেকে বুঝতেই পারছি এবং এটা কিন্তু আমাদের পারা উচিত। ঠিক আছে, জীবন স্মৃতি অনুসারে রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্রের সঙ্গে দ্বিতীয়বার সাক্ষাৎ করেছিলেন। খুব ভালো প্রশ্ন। বঙ্কিমচন্দ্র যখন হাওড়া জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন তখন সেখানকার বাসায় দেখা করেছিলেন, জীবন স্মৃতির মধ্যে দিয়ে এসছে। ফ্ল্যাট প্রশ্ন। যে ব্যক্তি মাৎসর্য উপযুক্ত, অহংকারী, মায়াবী, রোষ পরবশ, চঞ্চল এবং আত্মশ্লাঘী, সেই নায়ককে বলে। দেখো এখানেও কিন্তু আরেকটা আমরা উজ্জ্বল নির্ময় থেকে পেলাম, তার মানে উজ্জ্বল নির্ময় থেকে আমরা চারখানা প্রশ্ন পেলাম।
এটা কিন্তু খুব ছোট কোনো ঘটনা মনে করো না। উজ্জ্বল নীলমণি থেকে চারটা প্রশ্ন পাওয়া কিন্তু মুখের কথা নয়। এবং সেখানে এই যে নায়ক ভেদ প্রকরণ, এইটাকে এবার টার্গেট করা হয়েছে। প্রতিবারই তো একটা করে টার্গেট করে, এই চারটার মধ্যে কিন্তু তিনটে প্রশ্নই আমরা নায়ক ভেদ প্রকরণ থেকে পেলাম, আর একটা প্রশ্ন আমরা শৃঙ্গার ভেদ প্রকরণ থেকে পেয়েছি। পরের দুটোর জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ নায়িকা ভেদ প্রকরণ আর হরিপ্রিয়া প্রকরণ, এই দুটো প্রকরণ থেকে কিন্তু পরের বছরের জন্য তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্নগুলোকে মানে ভালো মতো অ্যানালাইসিস করবে এবং আমরা কিন্তু সেই পথেই এগোবো, ঠিক আছে? এখন আমরা আমরা যারা শুরু করেছি জানুয়ারি থেকে, আমাদের কাছে যারা ছাত্রছাত্রীরা পড়ছে তারাও কিন্তু, তাদেরকেও আমরা এই জিনিসটাকে ধরিয়ে দিয়েছি এবং দেবো, দিচ্ছি, ঠিক আছে? তা এই বিষয়গুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে। আমি এই জন্যই তোমাদের সামনে এসেছি এবং কিছু কথা বলার জন্য। এবং মোটামুটি করে বলা যায় যে অনেক কবি আছেন যাদের পার্থক্য প্রায় জেউখিস আর পলুগনতস এর পার্থক্য মতো। এটাও কিন্তু অ্যারিস্টটলের পোয়েটিক্স থেকে এসছে এবং এই প্রশ্নটা কিন্তু গত বছরের রিপিট প্রশ্ন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। শুধু পলুগনতসের প্রশ্নটা দিয়ে প্রশ্নটা এসেছিল, এবার জেউখিসেরকেও এখানে সঙ্গে জুড়ে দিয়েছে, এই যা পার্থক্য। আর তারা পেশায় ছিলেন চিত্রকলা শিল্পকর্মের সঙ্গে যুক্ত, চিত্রশিল্পী ছিলেন। আগের অ্যান্সারে ছিল, অ্যান্সার কি ছিল? চিত্রশিল্পী, এখানে বলেছে চিত্রকলা। হ্যাঁ, তা এই গত বছরের প্রশ্ন কিন্তু রিপিট হচ্ছে, তার একটা প্রমাণ আমি এখানে তোমাদের দিলাম। চর্যাগীতি থেকেও একটি পংক্তি এবং কবিদের নাম খুব সহজ, যারা চর্যাপদ ভালো মতো পড়েছো, বুদ্ধ নাটক বিষম হয় এখান থেকেই বোঝা যাবে যেটা কার, ঠিক আছে? বুদ্ধ নাটক বিষম হয় বিনা পায়ের সবাই আমরা সকলে জানি এবং এটা দিয়ে কিন্তু আমরা বিচার করে নিতে পারবো যে কার কোনটা কি হচ্ছে। আর আপনা মাংসে হরিণা বৈরী, এটা তো আমরা পরিষ্কার একদম ভূষকপার, যেটা আমরা পরিষ্কার বুঝি, ঠিক আছে? এখানে তো কোনো মানে দ্বিমত হতেই পারে না। তাহলে পরে বিষয়টা হচ্ছে এই যে আমাদের এইভাবে কিন্তু একটু পড়াশোনাগুলো করতে হবে। দেখো এখানে কিন্তু এমনটা নয় যে চারজন পদকারের নাম দিয়েছে এবং যে তালিকা ওয়ানে যে তোমাদের কবিতার লাইনগুলো দিয়েছে, সেই পদের লাইনগুলো দিয়েছে, সেগুলো একেবারেই মানে আমরা কোনোদিন খুঁজেই পাচ্ছি না বা আমরা মনেই নেই বা এমন মনে হচ্ছে যে নতুন, এমনটা কিন্তু নয়। বুদ্ধ নাটক বিষমা হয় আপন আপনা মাংস হরিণা বৈরী, এই দুটো কিন্তু খুবই মানে উল্লেখযোগ্য পদ এবং আমরা কম বেশি সবাই শুনেছি, তাই না? আচ্ছা, এইবার প্রশ্নটা হচ্ছে দবির খাস কার উপাধি? একেবারে জলভাত প্রশ্ন দিয়েছে এটা, সনাতন, সনাতন গোস্বামী, ঠিক আছে? রসবাদ সম্পর্কে নিচে কয়েকটি মন্তব্য দেওয়া হয়েছে এবং সেই মন্তব্যগুলো খুব গুরুত্বপূর্ণ। যারা আমরা প্রাচীন ভারতীয় অলঙ্কার শাস্ত্রটা খুব ভালো মতো জানি, পড়ি, তারা কিন্তু এই প্রশ্নের উত্তরটা সঠিক করবে বলেই আশা করছি এবং যারা প্রস্তুতি নিচ্ছ তারাও চেষ্টা করে দেখতে পারো। পরের প্রশ্ন গোঘ্ন গল্প থেকে দেওয়া হয়েছে শুদ্ধ অশুদ্ধ এবং সেই অনুযায়ী সি এবং ডিটা সঠিক বিকল্প। ধেয়াই কাহারে দেবী নিজে আমি জানি নে, এখানে যাকে ধ্যানের কথা বলা হয়েছে তার রূপ প্রসঙ্গে কোন কথাটি নেই? সে রূপের কথা গায়ে তৃণলতা, ঠিক আছে, এই কথাটি নেই। অমূল্যধন মুখোপাধ্যায়ের বাংলা ছন্দের মূল সূত্র আমি সবসময় ছন্দের ক্লাসে বা ছন্দের আলোচনায় তোমাদেরকে বলি যে এই অমূল্যধন মুখোপাধ্যায়ের বাংলা ছন্দের মূল সূত্র যে খুব গুরুত্বপূর্ণ, প্রবোধচন্দ্র সেনের বাংলা ছন্দ পরিক্রমা, সেটা খুব গুরুত্বপূর্ণ। তারাপদ ভট্টাচার্য থেকে শুরু করে মোহিতলাল মজুমদার, রবীন্দ্রনাথ ঠাকুর, ছন্দ সরস্বতী মেন কথা, ছন্দ সরস্বতী কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বইগুলো কিন্তু পড়তে হবে। কিন্তু অনেকেই আমরা কি করি, শুধুমাত্র ছন্দ নির্ণয় করা শিখে কিন্তু ছেড়ে দিই, কিন্তু তা কিন্তু নয়, এই বইগুলো কিন্তু আমাদের পড়তে হবে। হ্যাঁ, খুব সহজ একটা প্রশ্ন দিয়েছে, খুব ভালো প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের পড়তে হবে। শহীদের মা গল্পের এক বছরের যে গাছটির কথা আছে, একদম সহজ ফ্ল্যাট প্রশ্ন দিয়েছে। NTA কাছে এত সহজ প্রশ্ন আশা করা যায় না এবং এরকম ধরনের প্রশ্ন দিয়েছে, আমি এটাতে অ্যাপ্রিসিয়েট করছি যে এরকম ধরনের প্রশ্ন আসা উচিত। পরের প্রশ্ন এই বাংলা উপভাষা ইউনিট ওয়ান থেকে দেওয়া হয়েছে এবং বাংলা উপভাষা এটা একদম সহজ একটা বিষয়। অতি থেকে অতি যেটা দেওয়া হচ্ছে, আমরা মানে একেবারে উদাহরণ শুদ্ধ কমন, ঠিক আছে, যে এই যে দুই হবে একদম মানে তার কমন। আর এখানে দেখো একটা জিনিস লক্ষ্য করে, এই যে রাঢ়ী উপভাষা আমরা বুঝতে পারলাম যে এ দিয়ে এ দুই হবে, অতি থেকে অতি আমরা সব অতি থেকে অতি অতি বলছি আমরা। এখানে দেখো কোনো ইয়েতে এ যে দুই হবে কোনোটাতেই নেই, তাহলে আমরা পরিষ্কার এখানে বুঝতেই পারছি কিন্তু এটাই হবে, ঠিক আছে। তার মানে এর মতো জলভাত প্রশ্ন কিন্তু আর হতে পারে না নেটের ক্ষেত্রে, ঠিক আছে। এইভাবে আমাদের অ্যানালিসিস করতে হয় অনেক কিছু এবং আমাদের বুঝতে হবে। আর এই জিনিসগুলোই আমি আমার কোর্সে শেখাই এবং প্রতিটা মুহূর্তেই শেখাচ্ছি। তোমরা যদি চাও তাহলে পরে অবশ্যই কিন্তু আমাদের কোর্সের সঙ্গে যুক্ত হতে পারো। এবং এখানে আমি একটু ব্রেক দিয়ে বলতে চাই, তোমাদের সামনে দেখো এখানে যে পোস্টারটা আসছে সেই পোস্টারের মধ্যে কিন্তু সমস্ত বিষয় আছে এবং তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতেই পারো। আমরা এক মাস হলো শুরু করেছি এবং তোমরা কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো, এখনও সময় আছে। যারা ইন্টারেস্ট তারা অবশ্যই আমাকে এই নম্বরে যোগাযোগ করতে পারো। আমাদের ক্লাস মঙ্গলবার এবং বৃহস্পতিবার করে সন্ধ্যা সাড়ে ছটা থেকে, তোমরা অবশ্যই চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তাহলে পরের প্রশ্ন আমরা চলে আসি। মক্ষী বললে স্বদেশীর সঙ্গে এই বইটার যোগ কি? মক্ষী যে বইটির কথা বলতে চাই সেটি হলো স্ত্রী পুরুষের যৌন মিলন বিষয়ক বই, ঠিক আছে। চতুরঙ্গ উপন্যাস থেকে এসছে শুদ্ধ অশুদ্ধ, সেটার অ্যান্সার কি তোমরা দেখতেই পাচ্ছ এবং এটা পড়ে নিতে পারো চাইলে। অর্জুন বর্মা তার জীবন কথা বিদ্যুন্মালকে মালাকে শোনাতে আরম্ভ করে রাতের কোন প্রহরে? তৃতীয় প্রহর, ঠিক আছে। একশো সাতাশ, এখানেও যে প্রশ্নটা এসেছে চাঁদমণিকের পালা থেকে স্তম্ভ মিল এবং চরিত্র সংলাপ এবং সেই চরিত্রগুলোর যে প্রাসঙ্গিকতা সেটা নিয়ে একটা প্রশ্ন এসেছে এবং সেটার উত্তর এখানে তোমরা দেখতে পাচ্ছ মার্ক করা আছে। পোয়েটিক্স গ্রন্থ অনুসারে প্যাথেটিক ট্র্যাজেডিতে নিচের কোন লক্ষণটি মুখ্যভাবে থাকে? আবেগ। সুন্দরম গল্প থেকে শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে নিম্নলিখিত তথ্যগুলো দেওয়া হলো, ঠিক আছে, সুন্দরম গল্প থেকে এখানে দেওয়া হলো। আচ্ছা, কয়েকটি ভারতীয় ভাষার নাম উল্লেখ করা হয়েছে, ছান্দস, মগহী, পালি, জৈন প্রাকৃত। তাহলে প্রচলনকালের ক্রম অনুসারে ভাষাগুলি সাজান, ঠিক আছে। এটাও খুব ভালো প্রশ্ন, যারা আমরা ভাষা নিয়ে ইয়ে করি এই প্রশ্নটার উত্তর করা যেতে পারে, অসুবিধে নেই। কারণ এই যে নামগুলো দেওয়া হয়েছে ভারতীয় ভাষা, সেটার সময়কালটা জানলে পরেই আমরা ওই যে প্রচলনকাল এর বিষয়টা পেয়ে যাব। এটা ক্রম অনুযায়ী এইটা স্যাটিসফাইড, ঠিক আছে, ক্রম অনুযায়ী এটা চলে।
শ্রীপতি সামন্ত এই গল্পের থেকে যে প্রতিবার নেট NTA এই ঘটনাটা করছে, প্রত্যেকটা বার, ঠিক আছে। এর আগেও শ্রীপতি সামন্ত থেকে গল্পটা দেওয়া হয়েছিল, সেটারও অ্যান্সার কি ভুলভাল দেওয়া হয়েছে এবং এটা কেউই রাইট করতে পারেনি, সবাই জানে এটার কি অ্যান্সারটা হবে, তবুও এটার মধ্যে অ্যান্সার কিটাই মেলেনি, ঠিক আছে। এই অ্যান্সার কিটা, এই যে চারটা অ্যান্সার কি তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই চারটা অ্যান্সার কি মেলেনি আসলে, ঠিক আছে। প্রশ্ন ভুল নেই, প্রশ্ন ঠিক আছে, কিন্তু অ্যান্সার কি যে চারটে দেওয়া হয়েছে সেই অ্যান্সার কি অনুযায়ী এটার ক্রমটা ঠিক মেলে না, ঠিক আছে। এই জন্য এটা কাটা চিহ্ন দিয়ে রাখা হয়েছে এবং টেন্টেটিভ অ্যান্সার কিতেও এখানে কোশ্চেন মার্ক দেওয়া হয়েছে, ঠিক আছে। এটার প্রশ্নের উত্তর তোমরা নম্বর সকলেই পেয়ে যাবে, অসুবিধা নেই। মুর্শিদাবাদ, পুরুলিয়া ও কোচবিহার অঞ্চলে যে যে উপভাষা প্রচলিত, পরিষ্কার, ঠিক আছে। আচ্ছা, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত অনুযায়ী চৈতন্যদেবের জীবনে কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা উল্লেখ করা হলো। চৈতন্যদেবের এটা এটা কিন্তু আমরা যারা মানে ভাবছি যে স্যার এটা তো চৈতন্য ভাগবত কত বড় একটা পার্ট, সেই পার্টটা এত মনে কি মনে রাখা যায়, একটু বুদ্ধি দিয়ে যদি বিচার করা যায়, আমি একটু ছোট্ট একটা ট্রিক তোমাদের বলে দিই। চৈতন্য ভাগবত পড়াকালীন তোমরা দেখবে সেখানে সূচিপত্র রয়েছে, ঠিক আছে। সেই সূচিপত্রটাকে আগে ভালো মতো পড়বে, আর এই সূচিপত্র যদি ভালো মতো পড়া থাকতো তাহলে পরে কিন্তু এই প্রশ্নের উত্তরটা তোমরা রাইট করতে পারতে। কারণ সূচিপত্রের মধ্যে একেবারে ঘটনা করে মানে ঘটনার নাম দিয়ে দিয়ে ওই সূচি সূচিপত্রটা কিন্তু তৈরি করা হয়েছে। তাহলে আমরা বুঝতেই পারবো যে কোন ঘটনার পরে কোন ঘটনা হয়েছে। সূচিপত্রটা পড়লেই কিন্তু আমাদের কিছু প্রশ্নের উত্তর রাইট করা যেতে পারে। এটা একটা সামান্য ছোট একটা ট্রিক আমি তোমাদেরকে বললাম। এবার দেখো, তথ্য সত্য প্রবন্ধটি পরিচারিকা পত্রিকার ফাল্গুন তেরোশো তিরিশ সংখ্যায় প্রথম প্রকাশিত হয়। এই প্রথম মুদ্রণের সময় প্রবন্ধটি ভিন্ন নামে প্রকাশিত হয়েছিল। কি নামে প্রকাশিত হয়েছিল? রায় সাহিত্যের রসতত্ত্ব নামে, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলেছে দুরাশা গল্প বিষয় কিছু শুদ্ধ অশুদ্ধ দেওয়া হয়েছে এবং সেটা অনুযায়ী আমাদের বিকল্পটি ঠিক করতে হবে কোনটা, বি এবং সিটা ঠিক। মহান্তের এই এক লীলা তীর্থ পবিত্র করিতে করেন তীর্থ পর্যটন, সেই ছলে নিস্তারয় সাংসারিক জ। উক্তিটি কার? সার্বভৌম ভট্টাচার্যের। এখানেও একটা বড়সড় একটা দেওয়া হয়েছে চিত্রা থেকে, কবিতা এবং কবিতার নাম দিয়ে, কবিতার লাইন এবং কবিতার নাম দিয়ে, সেটা আমাদের এখানে বুঝতে হবে যারা কবিতাগুলো ভালো মতো পড়েছি, এবং সেই অনুযায়ী চার নম্বরটা এখানে সঠিক উত্তর দেওয়া হয়েছে। শরৎচন্দ্রের শ্রীকান্ত প্রথম পর্ব, শ্রীকান্ত থেকে আমরা দু নম্বর প্রশ্ন পাচ্ছি। এটা দু নম্বর প্রশ্ন, এর আগে একটা পেয়েছিলাম শ্রীকান্ত থেকে, এবং সেটা এখানে ক্রম দেওয়া হয়েছে। এই ক্রমটাও আশা করি পারা যেতে পারে, দুটোই ক্রম দেওয়া হয়েছে এবার শ্রীকান্ত থেকে, ঠিক আছে। বাংলা ছন্দ বিষয়ে শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে কয়েকটি মন্তব্য দেওয়া হয়েছে এবং সেখানে আমাদের এখানে এ বি সিটা ঠিক হবে, ঠিক আছে। এটা কিন্তু ছন্দ থেকে প্রশ্নটা এসে দেখে দেখে নিতে পারো। আচ্ছা, পরের প্রশ্ন সিংহাসনের ক্ষয়রোগ থেকে দেওয়া হয়েছে এবং নাটকের সচিত্র বেতার যন্ত্র থেকে ভবিষ্যতে প্রদর্শিত সম্ভাব্য চিত্র সংবাদ অবিন্যস্ত করে দেওয়া হলো এবং সেটা অনুযায়ী ঠিক ক্রমটি কী, কোন কোন ঘটনাগুলো সংবাদপত্রে দেওয়া হয়েছে। এটাও মোটামুটি এইবারের যে ক্রমটা আমি দেখতে পাচ্ছি সেই ক্রমগুলো কিন্তু মোটামুটি একটা স্যাটিসফাইড ক্রম, যে না পারা যাবে এরকম ধরনের ক্রম দেওয়া হয়েছে। কিন্তু কিছু কিছু তো এটা তো NTA চরিত্রের মধ্যেই রয়েছে, সেটা বুঝতেই পারছো যে কিছু কিছু ক্রম তো এমনই আছে যেগুলো একদমই দুঃসাধ্য বলেই মনে হয়। এবং এখানে দেখো যে তোমাদের যে গতানুগতিক চিরাচরিত ইয়েতে যে আনসিনটা দিয়ে থাকে, সেই আনসিনটা তোমরা এখান থেকে ভালো মতো পড়বে। আমি এটা পড়ে আর সময় নষ্ট করছি না, আমি স্ক্রল করে দিচ্ছি, তোমরা অবশ্যই এখান থেকে স্ক্রিনটা পজ করে করে কিন্তু উত্তরগুলো এবং প্রশ্নগুলো কীরকম ধরনের এসছে সেটা কিন্তু দেখে নেবে, ঠিক আছে? এটা একশো একচল্লিশ নম্বর প্রশ্ন, দশটা প্রশ্ন আসে, একচল্লিশ থেকে শুরু হচ্ছে, একই, এটা এমনটা নয় যে আলাদা আলাদা গদ্য, একই গদ্য, যেহেতু কম্পিউটারে পরীক্ষা হয়েছে সেই জন্য যাতে পেজ উল্টোতে না হয় সেই প্রশ্নটার আগে এটাকে কপি করে দেওয়া হয়েছে, আর কিছুই না, ঠিক আছে? আচ্ছা, বিয়াল্লিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ। এবার চলে যাই একই তেতাল্লিশ নম্বর প্রশ্নের উত্তরে। তারপরে বলা হয়েছে এখানে চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, তোমরা দেখতেই পাচ্ছ, এটা পড়ে নিয়ে তোমরা করতে পারবে এখান থেকে। আমি তেমন করে রাখছি যাতে তোমরা দেখতে পারো, ঠিক আছে? পঁয়তাল্লিশে চলে এলাম। এখান থেকে আবার একটা নতুন আর একটা গদ আমাদের দেওয়া হয়েছে, গদ্য দেওয়া হয়েছে, সেটা আমাদের এখানে আবার পড়ে পরের পাঁচটা করতে হবে। তার মানে ওই প্রথমটা পড়ে পরের পাঁচটা, তারপরেরটা পড়ে পরের পাঁচটা, ঠিক আছে? এই দশটা। তাহলে এই হচ্ছে পরের পাঁচটার এক নম্বর, একই এই দুই নম্বর, ঠিক আছে, পরেরটা তিন নম্বর, চার, এবং শেষে আমরা চলে যাচ্ছি, এটা ভালো মতো পড়ে তোমরা এখান থেকে উল্লেখ করতে পারবে। এই হচ্ছে আমাদের দেড়শোটা প্রশ্ন কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের পুরো নেটের প্রশ্ন।